সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Meah Bazar College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের ধারাবাহিকতা আজকে যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো ICT দ্বিতীয় বর্ষের ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML অধ্যায়ের ইমেজ ও হাইপারলিংক সংযোজন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষায় প্রায় দেখবে এখান থেকে প্রশ্ন থাকে। এখানে ইমেজ সংযোজন এবং হাইপারলিংক সংযোজন দুটা বিষয়কে দুটা ক্লাস না নিয়ে আমি একত্র করে ফেলছি, একটা ক্লাসে নেওয়ার চেষ্টা করব। এই অধ্যায়ে আমরা যা যা শিখবো, প্রথমে একটা হলো ওয়েব পেজে একটি ছবি অথবা ইমেজ কিভাবে সংযোজন করতে হয়, আর হলো হাইপারলিংক কি বা হাইপারলিংক এবং হাইপারলিংক কিভাবে সংযুক্ত করবে। এখন প্রথম আমাদের লক্ষ্য হবে জিনিসটাকে বোঝা, তার পরবর্তীতে আমাদের কিভাবে আমাদের পরীক্ষা যদি এরকম প্রশ্ন আসে যে একটি ইমেজের নাম দিয়ে দিবেন, এই ইমেজটি সংযোজন করব, এটার কোড লিখতে হবে। হাইপারলিংকের একটা দিয়ে দিবে, বলা হবে যে হাইপারলিংকটি এই ওয়েব পেজে কিভাবে সংযোজন করবে। তাহলে আসো আমরা দেখি। এখানে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ স্লাইডে। এখানে বিবিসির স্পোর্টসের একটা ওয়েব পেজ, একটা নমুনা এখানে দেখতে পাচ্ছ তোমরা। এখন এই যে ছবিটা, এখানে একটা দুইটা তিনটা ছবি এখানে ইনক্লুড করা হয়েছে। আমরা যে ওয়েব পেজটা তৈরি করব, আমাদের যে লক্ষ্য থাকবে যে আমাদের এই ছবিগুলো আমরা কিভাবে এগুলো ইনক্লুড করব, ওয়েব পেজটাকে ডেভেলপমেন্ট করতে, আরো হাইলাইট সুন্দর করতে, আরো একটু নান্দনিক করার জন্য বিভিন্ন ছবি আমরা এগুলোর সাথে এগুলোতে অ্যাড করব। এখানে আরো একটা ওয়েব পেজ আছে, দেখো এই ওয়েব পেজটা বাংলাদেশ গভর্নমেন্টের একটা ওয়েব পেজ। এখানে দেখো কালার, বিভিন্ন ধরনের ছবি, সংসদ ভবনের ছবি, স্মৃতিসৌধ, আমাদের জাতীয় পশু, জাতীয় পাখি, জাতীয় ফুল, এগুলো ছবি, একটা মনোগ্রাম, আরো বিভিন্ন ছবি এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ছবিগুলো সংযোজনের মাধ্যমে আসলে এই ওয়েবসাইটটা দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে এবং প্রত্যেকটারই মিনিংফুল এখানে, অর্থাৎ অর্থবহ এখানে একটা ওয়েব পেজ, একটা ওয়েব পেজের এই ছবিগুলো দেখেও এই ছবিগুলো কিন্তু অন্য দেশের যারা দেশের কালচার, দেশের প্রত্যেকটা দেশেরই তার জাতীয় কিছু পশু পাখি প্রাণী এগুলো দিয়ে সেই দেশেরও একটা পরিচিতি ফুটিয়ে তোলে। তাহলে এই যে এগুলো দেখে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এটা বাংলাদেশে এই প্রাণীগুলো এই পশুগুলো দেখা সম্ভব। এটারই একটা নমুনা তোমার আমাদের এই ওয়েব পেজের মধ্যে রয়েছে। তেমনি একটা ওয়েব পেজের ডিজাইনটাকে সৌন্দর্যমণ্ডিত করতে ছবি আমি যদি সংযোজন করি তাহলে সেটা আরো ফুটে ওঠে, সেটা আরো অর্থবহ হয়ে ওঠে। তা আমরা শিখবো কিভাবে একটা ইমেজ, একটা ওয়েব পেজ HTML code ব্যবহার করে আমরা ছবিটাকে ইনপুট করব কিভাবে। তাহলে এখানে দুটা আমি তোমার দেখিয়েছি। তারপর আসো হাইপারলিংক কি জিনিস। হাইপারলিংক হলো একটা ওয়েব পেজের মধ্যে আরো কিছু তথ্য যে লিঙ্কগুলো সেগুলোকে আমরা বলা হয় হাইপারলিংক। এই হাইপারলিংকেরও এখানে দেখো কতগুলো নমুনা এখানে দেওয়া আছে। দেখো এখানে একটা মেনু দিয়ে দেখাচ্ছে প্রেসিডেন্টের একটা ওয়েবসাইট, প্রাইম মিনিস্টারের একটা ওয়েবসাইট, কাউন্সিল মিনিস্টারের একটা ওয়েবসাইট, পার্লামেন্টের ওয়েবসাইট, জুডিশিয়ারি ইত্যাদি, হাইকোর্ট বা বিভিন্ন ডিপার্টমেন্ট, এডুকেশন, এগ্রিকালচার বা মার্কেট প্রাইস। তাহলে এই প্রত্যেকটাতে কিন্তু এক একটা, যখন আমি যখন এই সাইটগুলোতে কার্সারটা আমি নিয়ে আসবো, দেখো একটা দেখবা এখানে একটা হাতের ছবি আসে, দেখো একটা আঙ্গুলের ছবি আসতেছে, দেখো একটা আঙ্গুলের একটা ছবি আসতেছে, এই দেখো একটা আঙ্গুলের ছবি আসলো। তার মানে এই ছবিগুলো এগুলো কিন্তু একটু হাইপার লিঙ্কেরই এখানে ইন্ডিকেট করতেছে। তাহলে আমরা ওয়েব পেজে কিভাবে ছবি ইনক্লুড করব এটা আমরা শিখবো। হাইপার লিঙ্কের এখানে কতগুলো নমুনা আমি দেখিয়েছি যে এগুলোকে একটা ওয়েব পেজে আরো ছোট ছোট ওয়েবসাইট ইনক্লুড করার জন্য, অর্থাৎ তথ্যের যেই এখানে লিঙ্কগুলো দেওয়া থাকে সেগুলো হলো হাইপার লিঙ্ক। সাধারণত একটু আলোচনা করি আমরা। এখানে অবজেক্টিভ প্রশ্ন আসতে পারে, সেই জন্য আমাদেরকে এগুলো থেকে একটু লেখাপড়া করতে হবে, পড়াশোনা করতে হবে, জানতে হবে। ওয়েবসাইটে বিভিন্ন graphics, map, photograph, design, pattern, diagram, bar graph, bar chart, pie chart, এইগুলো মিলে সবগুলো কিন্তু এক একটা আমরা ইমেজ আমরা ধরতে পারি, কল্পনা করতে পারি। তাহলে ওয়েবসাইটে ছবিটাকে প্রদর্শন করতে হলে আমাদের যে নিয়মগুলো, আমরা কিভাবে আমরা এগুলো আমরা কোডগুলো লিখবো, নিয়মটা আমরা একটু দেখি। ওয়েবসাইট ছবি প্রদর্শন বা সেট করার জন্য আমাদেরকে ইমেজ কোড ব্যবহার করতে হবে। অর্থাৎ এই যে আমরা এখানে যে ট্যাগ দেখলাম, দেখো এই যে এখানে একটা ট্যাগের মধ্যে আমরা যে এলিমেন্টটা দিলাম ইমেজ ট্যাগ ব্যবহার করা। তারপর এটাতে আমরা ইমেজ ট্যাগ ব্যবহার করব। ইমেজ ট্যাগের সংক্ষিপ্ত রূপ কি হবে? IMG।
আইএমজি আমরা লিখবো, অর্থাৎ ইমেজ আমাদের HTML ল্যাঙ্গুয়েজে সেটাকে ডিকোড করবে ইমেজটাকে। তারপর দেখো ইমেজ ট্যাগের সাহায্যে কোনো ছবিকে লিঙ্ক করার জন্য আমাদেরকে সোর্সটাকে বলে দিতে হয়, অর্থাৎ ছবিটা আমি কোন ফাইল থেকে কোন লোকেশন থেকে আমি এটা নেব সেটাকে এই ইমেজটাকে আমি সোর্সটাকে আমাকে বলে দিতে হবে। তাহলে এই সোর্সটা কোথায় কোত্থেকে আসবে সেটা আমি উল্লেখ করে দেব। যেমন একটা উদাহরণ দেওয়া আমি এখানে দিয়ে দেখিয়েছি। ট্যাগের মধ্যে আমরা কি লিখলাম, ইমেজ, আর সোর্সটা সংক্ষিপ্তভাবে আমরা উল্লেখ করি SRC। তাহলে আইএমজি লিখবো। আইএমজি লেখার উদ্দেশ্য হলো যে আমি ইমেজটা ঘোষণা করতেছি, আর সোর্সটা কোত্থেকে আসবে সেই সোর্সটাকে আমি উল্লেখ করে দেব। সোর্সটা কিভাবে আমরা পাবো? সোর্সটা আমরা যখন যে ছবিটা আমরা নিব সেই ছবির উপরে রাইট বাটন ক্লিক করে যদি প্রপার্টিজে যাই, তখন এই ফাইলটার লোকেশনটা বা এটার নামটা আমরা ওখান থেকে কপি করে নিয়ে এসে আমাদের ডবল কোটেশন মার্কের মধ্যে যদি আমরা দিয়ে দেই, তাহলে ইমেজ সোর্সটা কম্পিউটার নিয়ে নেবে, ঠিক ওই ফাইল থেকে ওই লোকেশন থেকেই এটা নিয়ে নেবে। তারপর আসো ছবির সাইজ নির্ধারণ করা। আমাদের এই কাজটা করতে গেলে যখন আমাকে এই কাজটা করতে হবে তখন ছবির সাইজটাকে আমাকে নির্ধারণ করে দিতে হবে। এখন পরীক্ষা পাস করতে গেলে সহজে আমরা এগুলো লিখতে পারবো, কিন্তু যদি বলে ছবিটার সাইজ কেমন হবে, তখন কিন্তু আমরা ছবিটার উইডথ এবং হাইট আমরা উল্লেখ করি। যেমন উইডথ হাইট উল্লেখ করছি, অর্থাৎ ছবিটা যেমন দেখো, যেমন এই ছবিটার এই দেখো, এটা উইডথ, অর্থাৎ এটা ওয়াইডে এটা কত আছে, অর্থাৎ উইডথ কত আছে, হাইট অত উপর থেকে নিচে নিচে নিচ পর্যন্ত সাইজটা কত বড় হবে, সেটার জন্য আমরা এই উইডথ এবং হাইট ব্যবহার করি। সেই জন্য আমরা উইডথ এবং হাইট ব্যবহার করি। উইডথ হাইট দুইভাবে ব্যবহার করা যায়, একটা হলো পার্সেন্টেজ আকারে আর একটা হলো পিক্সেল আকারে। এখন আমরা যদি পিক্সেল আকারে প্রকাশ করি তাহলে পিক্সেল উল্লেখ করে দিতে হবে। এখানে কি 100 পিক্সেল হবে, 200 পিক্সেল হবে? আমরা ওই যদি পিক্সেল দেওয়া থাকে আমরা সেটা হুবহু সেটাই আমরা ইনপুট করব, আর যদি না দেওয়া থাকে তাহলে আমরা আমাদের পছন্দ মতো আমরা করব। তাহলে উইডথ হাইট, যদি উইডথ হাইটের কথা বলা থাকে আমরা করব কাজটা পরীক্ষা, আর যদি কাজ না করার কথা বলে আমাদের এটা উল্লেখ করার প্রয়োজন নাই। যদি অ্যালাইনমেন্ট অর্থাৎ ছবিটা ওয়েব পেজের ডানে থাকবে, বামে থাকবে, উপরে বা নিচে থাকবে, সেটা উল্লেখ যদি করা থাকে আমরা সেটা ফলো করব, সেটা আমরা অ্যাট্রিবিউটে ব্যবহার করব। যেমন এখানে ইমেজ সোর্সটা আমরা ব্যবহার করেছি। যদি ওয়াই উইডথ এবং হাইটের বেলায় আমরা যে অ্যাট্রিবিউটটা আমরা ইমেজের পরে সোর্স দিয়ে তারপর আমরা সেটা উইডথ হাইট আমরা এগুলো উল্লেখ করবো। আমরা পরবর্তীতে কোডগুলো আমি লিখেছি নমুনা স্বরূপ, আমি সেটাকে আমি তখন দেখাবো। তারপরে আসো ছবিটা অ্যালাইনমেন্ট কোথায় হবে। ছবিটি দেখো উপরে, এই যে ছবিটা দেখো, ছবিটা এই পেজের ওয়েব পেজের উপরের লাইনে আছে একটা ছবি। দেখো এই ছবিটা যেমন উইডথ হাইট, এই ছবিটার এমন উইডথ হাইট নাই, যেমন এই ছবিটারও, আর এই দুটো ছোট ছবি কিন্তু একই সাইজের, কিন্তু এটা একটু বড়। তাহলে নিশ্চয়ই এখানে উল্লেখ করা আছে যে আমার ছবিটা সাইজটা এমন করে দিলে ভালো দেখাবে। তো এইটাই হলো উইডথ হাইটের অ্যাট্রিবিউট। তারপর আসো ছবির অ্যালাইনমেন্ট। ছবিটা কি ওয়েব পেজের কোথায় কোন পজিশনে হবে। দেখো এই ছবিগুলোর পজিশনটি কোথায় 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 রাখছে। এটা হলো যার যার পছন্দ মতো, যার কন্ডিশন, আমাকে যে কন্ডিশনে বলে দেওয়া হবে ছবিগুলো উপরে সারিয়ে, কারণ এই ছবিটা রাইট সাইডে রেখেই আমি তার বর্ণনাটা লেফট সাইডে লিখতে পারতাম, বা ওদেরকে যদি বলা হতো ওরা এমন করতো। যা হোক, ওদেরকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে ওরা এইভাবেই করছে, বা আমাকে যদি বলে আমরা সেভাবে করব। তাহলে উইডথ হাইটটা কি জিনিস সেটা দেখলা, ইমেজের সোর্সটা কি জিনিস সেটা দেখলা, এগুলো আমাদের কাজে লাগবে পরবর্তী ক্ষেত্রে। তারপর আসো ছবির অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্ট কথা বললাম, টপ বটম লেফট রাইট এগুলো পজিশনে হবে, সেটাও আসবে ইমেজ সংযোজনের ক্ষেত্রে। তারপর আসো এখন দেখো ইমেজ সংযোজনের ক্ষেত্রে, আমরা জানি ওয়েব পেজটা লেখার ক্ষেত্রে আমরা প্রথমে HTML লিখে আমরা শুরু করি। HTML এর যে দুটো অংশের প্রথম অংশে হেডে থাকবে টাইটেল। তোমাকে যদি টাইটেল দিয়ে ওই ওয়েব পেজের বিস্তারিত কোনো কিছু লিখে দেওয়া থাকে তাহলে তুমি টাইটেল ব্যবহার করবে, না লিখলেও চলবে টাইটেলের জায়গায়। এরপর আসো বডি। বডি অংশে এসে আমি বডিটাকে সাজিয়েছি। এই কাজটা করার ফলে কি হলো দেখো, ফলাফলটা হলো এটা। এখানে আমি বলে দিয়েছি এটা টাইটেল হবে ইমেজ টেস্ট। এখানে দেখো ইমেজ টেস্ট এই যে কথাটা লেখা আছে ইমেজ টেস্ট, এটা হলো টাইটেল। আর বডি অংশে Meah Bazar degree college welcome to second year students এই লেখাটা থাকবে, আর ছবিটা থাকবে ওয়েব পেজের মাঝখানে। দেখো এই ছবিটা কিন্তু ওয়েব পেজের মাঝখানেই রয়েছে। তাহলে Meah Bazar college degree college এই লেখাটা থাকবে, welcome to second year students এই কথাটা লেখা থাকবে, আর ছবিটা থাকবে ওয়েব পেজের মাঝখানে। এটা কিন্তু আমার করা, আমি জাস্ট একটা স্যাম্পল তোমার দেখানোর জন্য আমি এটা করেছি। আর দেখো এটা ব্যাকগ্রাউন্ডে গ্রিন, এখন ওই গ্রিনটাও কিন্তু আমাকে বলেনি গ্রিনটা করতে, আমি সৌন্দর্য দেখানোর ফুটে তোলার জন্য আমি এটা করেছি। এটা আমি তোমার যখন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এমন কিছু করতে বলবে না, যদি বলে তাহলে করবে, না বললে করবে না। ব্যাকগ্রাউন্ডটা করার জন্য কি করতে হয় সেটা আমরা এখন দেখবো। দেখো টাইটেল ইমেজ টেস্ট, টাইটেলটা কিন্তু এই যে ইমেজ টেস্ট, এই টাইটেলটা কোথেকে আসলো? এই টাইটেল লেখার কারণে। তাহলে আমার হেড লিখলাম, হেডে থাকে টাইটেল, হেড অংশে এই টাইটেলটাকে আমি লিখে এই হেডটাকে আমি ক্লোজ করলাম।
তারপর আসো বডি। বডিতে এসে আমাদের ছবিটাকে ইনক্লুড করবো কিন্তু বডি অংশে। বডি অংশে এসে আমি কিন্তু এই ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন লিখেছি। এখানে যে ট্রিবিউট ঘোষণা করছি ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন আর অ্যালাইনমেন্ট সেন্টার। আমাকে যদি বলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে তাহলে ব্যাকগ্রাউন্ড লিখবো, যদি অ্যালাইনমেন্ট সেন্টারে বলে সেন্টারে আমি লিখবো, যদি না বলে পরীক্ষা তাহলে আমি এগুলো কোনো কিছুই উল্লেখ করবো না, ফন্ট সাইজ উল্লেখ করব না, শুধু আমি বডিটাকে ঘোষণা করব। বডিটাকে ঘোষণা করে আমাকে যদি বলে যে এই লেখাটা থাকবে তারপর এটা থাকবে। যদি ধরো এখানে লেখা আমি এখানে লিখেছি Meah Bazar degree college welcome to second year students, এই কথাটা কিন্তু ছবিতে এই যে Meah Bazar degree college welcome to second year students, এই কথাটা কিন্তু আমি এখানে দেখো হেডিং দিয়ে আমি এই কথাটা লিখেছি, অর্থাৎ এখানে দুটো হেডিং এ এই দুটা লেখা কথা থাকবে। তাহলে এই হেডিংটাকে আমি এখানে ক্লোজ করেছি, এই যে এই হেডিংটাকে এখানে ক্লোজ করেছি, এটাই পর্ব শেষ। আবার দেখো এটা ফন্ট সাইজ আমি 25 নিয়েছি একটু সুন্দর দেখানোর জন্য। যদি তোমাকে ফন্ট সাইজ না বলে তাহলে ফন্ট সাইজ উল্লেখ করবে না, জাস্ট HTML ঘোষণা করবে, বডি ঘোষণা করে তুমি তোমাকে যে লেখাটা দিবে ওই লেখাটা লিখবে, লেখাটা ক্লোজ করবে। তারপর দেখো ইমেজ সোর্স, আমি যে প্রথম তোমার বলেছিলাম এই যে ইমেজ সোর্স, এই যে কথাটা ইমেজ সোর্স দিয়ে এখন ডবল কোটেশন মার্কে ইমেজ সোর্সটাকে আমি উল্লেখ করব। দেখো এই ছবি এই কোডে কিন্তু আমি ছবিটার ইমেজ সোর্সটা আমি নিয়েছি ওইভাবেই, ছবিটাকে আমি দেখছি ছবিটার লোকেশনটা কোথায় আছে, সেই লোকেশনটা থেকে আমি এটাকে কপি করে এনে আমি এখানে বসিয়ে দিয়েছি। যেমন ছবিটার নাম ছিল, লোকেশন ছিল download.jpg in double quotation মার্কের মধ্যে, এটা আমার কাজ শেষ। আমাকে হাইট যদি উল্লেখ করতে বললে আমি হাইট উল্লেখ করব, উইডথ উল্লেখ করতে বললে উইডথ করব, বর্ডার উল্লেখ করতে বললে বর্ডার করব, অ্যালাইনমেন্ট উল্লেখ করতে বললে করব। যদি না বলে আমি এখানে কোনো কিছুই করব না, তাহলে কি করব, শুধু লেখাটা লিখব, ইমেজ সোর্সটা লিখে এই যে ডবল কোটেশনের পরে আমি এই ট্যাগটাকে এখানে আমি ক্লোজ করে দেব। আর তোমরা জানো ইমেজ এটা হলো একটা এমটি ট্যাগ, এখানে আর ক্লোজের প্রয়োজন হয় না, ইমেজকে আর ক্লোজিং করতে প্রয়োজন হয় না, কারণ এই দেখো হেডিংটা আমি লিখেছি, এই হেডিংটা এখানে আমি ক্লোজ করে দিয়েছি, আবার এই হেডিংটা আমি এখানে ক্লোজ করে দিয়েছি। কাজেই এখানে ইমেজটা কিন্তু এমন নয়, ইমেজটা কিন্তু ইমেজ ট্যাগটাকে বলা হয় এমটি ট্যাগ, এখানে শুধু ইমেজের ওপেনিং আছে, ক্লোজিং নাই। তাহলে ইমেজটাকে আমি শুধু ইমেজ সোর্সটা লিখে এই ডবল কোটেশনের পরে আমি এই ক্লোজটা করে দিলেই আমার কাজ শেষ। এই যে অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করলাম, হাইট, উইডথ, অ্যালাইন, এইগুলো উল্লেখ করেছি আমি। দেখো এই ছবিগুলো তো এমন, উইডথ, ছবিটার উইডথ, হাইট, উইডথ, হাইট, এগুলো এই ধরনের যদি বলে আমরা ছবিটাতে উইডথ হাইট লিখে আমরা কাজটা করব। দেখো আমার ছবিতে এখানে উইডথ আমি উল্লেখ করেছি, এখানে বর্ডার উল্লেখ করেছি। এই বর্ডারটা দেখো মোটা, মোটাটার জন্য আমি কি করতে হয়েছে, আমি এই বর্ডারের জন্য এই দেখো এখানে বর্ডার 20 আমি দিয়েছি। এখন যদি 20 না দিতাম তাহলে ছবিটা যেমন ছিল তেমনই থাকতো। আমি দেখলাম যদি একটু বর্ডার দেই, আমি এখানে প্রথমে আমি 5 দিয়ে রেখেছি, একটু চিকন বর্ডারটা হয়, খুবই সূক্ষ্ম। এখন আমি দেখলাম যে 10 দিলাম তাহলে একটু মোটা হয়, আমি 20 দিলাম যদি আরো একটু মোটা হয়। আমাকে যদি আরো মোটা করতে হয় তাহলে আমি বর্ডারের অ্যাট্রিবিউটে এখানে আমার পছন্দ মতো আমি এখানে যদি বাড়িয়ে দেখি আমারটা সুন্দর করার জন্য আমি এখানে এটা করব। তাহলে কি সহজ, দেখো HTML code লিখে টাইটেল যদি থাকে টাইটেল লিখবো, না লিখলে প্রয়োজন নাই। HTML, তারপর বডি অংশে গিয়ে আমরা হেডিং থাকলে হেডিংটা লিখবো, আর ইমেজ সোর্সটা যে পর্যন্ত আছে এটা লিখে আমাকে লিখে বডিটাকে ক্লোজ করে দেব। দেখো বডির অংশটাকে আমি ক্লোজ করব, তারপর HTMLটাকে আমি ক্লোজ করব। এতটুকু কাজ করার যদি আমার হয়ে যায় তাহলে আমার অ্যান্সারটা হয়ে যাবে। এখন প্রশ্ন কেমন প্রশ্ন আসে আমরা জানি না, তবে আমাদের তো একটু বাড়তি শিখতে হবে, আমাকে একটু ডানে বাঁয়ে আমাকে একটু তাকাইতে হবে, ব্যবহারটা জানতে হবে, না হলে আমি কিভাবে এটার উত্তরটা করব। তাহলে HTML এর একটা ছবি বা ইমেজ কিভাবে ইনক্লুড করতে হয় সেটার কোডগুলো আমরা লিখতে পারলাম। তোমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই জিনিসটা লিখতে পারো, তোমরা আমার এই ভিডিওটা দেখে তোমরা এটাকে লিখতে পারো। তোমরা লিখে নিয়ে তোমরা জাস্ট HTML heading হেডটা লিখে যদি টাইটেল থাকে হেডটা লিখবা, না হয় বডি অংশে গিয়ে শুধু বডি এখানে লিখলা, লিখে এই বডির এই ট্যাগটাকে এখানে ক্লোজ করে দিবা। ক্লোজ করে দিয়ে তাহলে তোমার যদি হেডিং কোনো কিছু লেখা থাকে এই লেখাটা লিখবা, না লেখা থাকলে কোনো প্রয়োজন নাই, এই হেডিং এর কোনো প্রয়োজন নাই, লিখবা না। জাস্ট ইমেজ সোর্স লিখে এই যে তুমি সোর্সটা পাবে ওইটা তুমি পরীক্ষা দেওয়া থাকবে প্রশ্নে, ওই কোডটা ঠিক এভাবে ডবল কোটেশন মার্ক লিখে তারপর এই ট্যাগটা দিয়ে ক্লোজ করে দিলে তোমার অ্যান্সারটা হয়ে যাবে। কিন্তু তোমাকে বডিটা ক্লোজ এবং HTML close এই দুটাকে ক্লোজ করতে হবে মাস্ট। এইগুলো এটা করার পর তোমার ইমেজ ট্যাগের অ্যাডটা হয়ে যাবে। তুমি যদি এটা করার পর তুমি রান করো তাহলে তোমার ফলাফলটা তুমি পাবে। তবে এখানে গ্রিন হবে না, লেখাগুলো হয়তো ব্ল্যাকই হবে, সাইজ হবে বিল্ট ইন সাইজ, এখানে হয়তো 10 সাইজ থাকতে পারে ছবিগুলো লেখাগুলো এমনই হবে। এখন আমি সাইজগুলো দেখো আমার এখানে আমি ফন্ট সাইজটাকে আমি 25 করেছি, এই জন্য 25 সাইজটা এমন হয়েছে। যদি সাইজ তোমাকে সাইজ কোনো ম্যাটার না, তোমাকে যদি প্রশ্নে না থাকে তুমি এখানে কখনো এটাকে ধরবে না। তাহলে ইমেজটা আমরা দেখলাম, ইমেজটা কিভাবে সংযোজন করতে হয়, ইমেজটা কোডটা কিভাবে লিখতে হয় আমরা মোটামুটি এটা আমরা জানলাম, ইমেজটা কিভাবে করতে হয়। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা এতটুকু বুঝতে পেরেছ। খুবই সহজ, HTML ঘোষণা করে দিবা, বডি অংশে গিয়ে আমরা হেডিং কোন লেখা থাকলে লিখবো, না লেখা থাকলে জাস্ট ইমেজ সোর্স লিখে ডবল কোটেশনের মধ্যে তোমাকে এই লোকেশন ওরা কিন্তু এই যে এটা দিয়ে দিবে, ছবি একটা ছবি দিয়ে দেবে, ছবির একটা সোর্স দিয়ে দেবে, ওইটা বসিয়ে দিয়ে বডিটা এবং HTMLটা ক্লোজ করলে তোমার উত্তরটা হয়ে যাবে। এবার আসো হাইপারলিংক।
হাইপারলিংক হচ্ছে একটা ওয়েব পেজের কোনো একটা অংশের সাথে বা কোনো পেজের সাথে অন্য পেজের সংযোগ স্থাপন করা, বা একটা ওয়েব পেজের বিভিন্ন ধরনের তথ্যগুলির মাঝে ভার্চুয়াল সংযোগ স্থাপন করা। দেখো আমি এখানে একটা উদাহরণ আমি দেখিয়েছি তোমাদের একটা স্যাম্পল স্বরূপ। এটা একটা ওয়েবসাইট www.government.bd একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা একটা তথ্যবহুল, কিন্তু এটাকে আরো তথ্যবহুল করতে গিয়ে তারা বিভিন্ন ডিপার্টমেন্টের আরো কতগুলো লিঙ্ক এখানে তারা দিয়েছে। এইটাকে বলা হয় হাইপারলিংক। এই হাইপারলিংকের মাধ্যমে ওয়েব পেজটা আরো একটু তথ্যবহুল হয়ে গেল, আরো একটু গুরুত্বপূর্ণ হয়ে গেল। আমি জাস্ট এই ওয়েবসাইটটাতে ঢুকেই কিন্তু আমি অন্যান্য ওয়েবসাইটের অ্যাড্রেস আমি কিন্তু এখানে পাই। আমি পার্লামেন্টের একটা ওয়েবসাইট আছে, আমি কিন্তু ওখানে যাওয়ার প্রয়োজন পড়ে না, প্রেসিডেন্টের ওয়েবসাইটে যাওয়ার পড়ে না, প্রাইম মিনিস্টারের পেজে যাওয়ার পড়ে না, আমার এখানে ল্যান্ডের কোনো সমস্যা বা ডিপার্টমেন্টে যাওয়ার পড়ে না। আমি এই ওয়েবসাইটটাতে ঢুকলে আমি কিন্তু সবগুলোর তথ্য পাই। এই জন্যই একটা ওয়েব পেজ দেখো, আমি যে একটা নমুনা এখানে তৈরি করেছি, এখানে কিন্তু অন্য কোনো সাইটের এখানে কোনো তথ্য পাবে না, এখানে জাস্ট একটা নমুনা। আমি যদি এটাকে আরো তথ্যবহুল করতে যাই, আমার কলেজের ওয়েব পেজ অ্যাড্রেস দিতে যাই, ফেসবুকের অ্যাড্রেস দিতে যাই, ইউটিউবের অ্যাড্রেস দিতে যাই, তাহলে কিন্তু আমাকে এগুলো হাইপারলিংকের মাধ্যমে সংযোগ করতে হবে। তাহলে হাইপারলিংকটা কি? হাইপারলিংকটা হলো একটা ওয়েব পেজের মাঝে অন্য পেজের সংযোগ স্থাপন করা, অর্থাৎ এটাকে একটা ভার্চুয়াল সংযোগ বলা হয়। দেখো এটা কিভাবে করতে হয়, বিভিন্ন ধরনের ইমেজ বা শব্দকে লিঙ্ক হিসেবে নির্দিষ্ট করা যায়। এখানে যে আমি উদাহরণটা আমি দেখিয়েছি, এখানে কিন্তু জাস্ট একটা এখানে বাটন দিয়ে এটুকু উল্লেখ করা হয়েছে। এখানে দেখো জাস্ট বাটন দিয়ে এরা উল্লেখ করেছে, জাস্ট বাটন দিয়ে, হ্যাঁ, একটা স্কোয়ার একটা বাটন দিয়ে এরা এটা করছে। কিন্তু যদি এটা ছবি হয়, ছবি যেমন এখানে ই বুক লেখা, ই বুকটা এখানে দেখো লেখাটা কেমন। আবার দেখো এটা যদি আমি যেমন একটা হাইকোর্টের ছবি আছে, একটা ছবি, এখন হাইকোর্টের ছবি যদি আমি ক্লিক করি তাহলে হাইকোর্টের ওয়েবসাইটটাই ওপেন হয়ে যাবে। তাহলে কি হলো, ছবির মাধ্যমে আমি ওই লিঙ্কটা স্থাপন করেছি। দেখো তাহলে বিভিন্ন ধরনের ইমেজ বা শব্দকেও লিঙ্ক হিসাবে নির্দিষ্ট করা যায়। এবার আসো HTML ট্যাগকে এ দ্বারা ঘোষণা করতে হয়। আমি যখন HTML আমি কোডটা লিখবো লিঙ্কের জন্য, তাহলে আমরা এ দ্বারা ঘোষণা করব, অর্থাৎ এই অ্যাঙ্কার ট্যাগ এর সাথে রেফারেন্স অ্যাট্রিবিউট যোগ করা লাগবে। যেমন রেফারেন্স মানে এই যে ওয়েবসাইটটার যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটাকে বা এটা যে ডোমেইন নেমটা, এটাকে আমি কপি করে আমি হুবহু এখানে আমি বসিয়ে দেব। যেমন তাহলে বসানোর আগে কি করতে হবে, আমি ইমেজের বেলায় আমি লিখেছি ট্যাগের মধ্যে IMG এবং SRC মানে সোর্স লিখছি, আর আমি এখানে লিখবো এ দিয়ে এটাকে সংযোগ স্থাপন করবে এবং এটা রেফারেন্স, অর্থাৎ এটাকে বলা হয় হাইপার রেফারেন্স। হাইপার রেফারেন্সটা হলো কি, এই যে অ্যাড্রেসটা দেখো, এখানে আমি একটা অন্য একটা উদাহরণ দিয়েছি, যেমন ফেসবুকের একটা অ্যাড্রেস। তো এই ফেসবুকের অ্যাড্রেসটা আমি ফেসবুকে গিয়ে ফেসবুকের লোকেশনে আমি গিয়ে আমি সেটার এটাকে কপি করে আমি নিয়ে এখানে বসেছি। যেমন দেখো, যেমন এই ওয়েবসাইটটা বিবিসি ওয়েবসাইটটার লোকেশনটা কিন্তু এই যে এখানে লেখা আছে, দেখো খুব সূক্ষ্মভাবে দেখো, এখানে লেখা আছে www.bbc.com ইত্যাদি। অর্থাৎ আমি এই জিনিসটাকে কপি করে এনে যদি আমি আমার কাঙ্ক্ষিত স্থানে আমি এটা বসিয়ে দেই, তাহলেই কম্পিউটার সেটাকেই আমি যখন এখানে কার্সর রাখবো তখন এখানে হাতের ছবি আসবে, আমি যখন ক্লিক করব তখন সেটাই ওপেন হবে। তাহলে এই হাইপার রেফারেন্সটাকে আমি কপি করে এনে আমি এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমি এটাকে ক্লোজ করব। ক্লোজ করার পর আমি ফেসবুক লোকেশনে আমি ঢুকতে চাই, তাহলে সেটার রেফারেন্সটা আমি এখানে দিলাম। এবং আবার কিছু লেখা থাকে টাচ here for Facebook, অথবা জয়েন্ট our Facebook, অথবা আবার কোনো ওয়েবসাইটে এরকম লেখা থাকে joint with our college group, এমন লেখা থাকে। তখন জয়েন our college group ওখানে ক্লিক করা মানেই ওয়েব পেজে প্রবেশ করা। তাহলে একটা ওয়েব পেজের হাইপার লিঙ্কগুলো কিভাবে হয়, শব্দ, এগুলো হলো এক একটা শব্দ, এগুলো টাচ here for Facebook, এগুলো হলো শব্দ। আর ছবি দিয়ে আমি তোমাদেরকে দেখিয়েছি, হয় ছবি অথবা এখানে শব্দ। তাহলে এটাকে আমি কপি করে এনে বসিয়ে দেব। দেওয়ার পর কোনটাতে টাচ করলে আমি ফেসবুকে যাব সেই লেখাটা আমি এখানে লিখে দিব। এই লেখাটাকে আমি টাচ করলে আমি ফেসবুকে প্রবেশ করতে চাই, তাহলে আমি শুধু এই লেখা এটা আমি রেফারেন্সে দিয়ে দেব কোডের মধ্যে, আর আমি এখানে কন্টেন্টটা লিখে দিব টাচ here for Facebook, এবং এই অ্যাঙ্কারটাকে আমি এখানে ক্লোজ করে দেব, তাহলে আমার কাজ হয়ে যাবে। আর একটা জিনিস মনে রাখো, হাইপারলিঙ্ক কিন্তু দুই ধরনের, একটা হলো ইন্টারনাল আর একটা হলো এক্সটার্নাল। ইন্টারনাল কোনগুলোকে বলবো, যেমন একই সার্ভারে অবস্থিত, অর্থাৎ আমাদের মিয়াবাজার কলেজের একটা সার্ভার রয়েছে, তাহলে এই সার্ভারের অধীনে যদি এখানে অফিস, এখানে ক্লাস, এখানে টিচার, এই সংক্রান্ত যদি কোনো ফাইল থাকে, সেই ফাইলে যদি আমি প্রবেশ করতে চাই, তাহলে বুঝতে হবে এগুলো হলো ইন্টারনাল হাইপারলিঙ্ক। অর্থাৎ একই সার্ভারের অধীনে যে ওয়েবসাইটগুলো থাকে, বিভিন্ন পেজ থাকে, একটা ওয়েবসাইটের বিভিন্ন পেজ থাকে, এই পেজগুলোর সাথে লিঙ্ক করার জন্য যে লিঙ্ক, পেজের লিঙ্ক তৈরি করাকে এটাকে বলবো ইন্টারনাল লিঙ্ক। আর পৃথক পৃথক সার্ভার। যেমন আমি এখানে ফেসবুকের কথা বলেছি, ফেসবুক কিন্তু আমাদের কলেজের সার্ভার নয়, ফেসবুকের নিজস্বই একটা ওয়েবসাইট, তাদের নিজস্ব সার্ভার, বিশাল ব্যাপার স্যাপার ওইগুলো রয়েছে। তাহলে ওই বাহিরের অথবা বাংলাদেশ গভর্নমেন্টের কোনো অ্যাড্রেস আমি যদি আমার কলেজের সার্ভারের, আমার কলেজের লোকেশনে যদি আমি অ্যাড করতে চাই, আমাদের ওয়েব অ্যাড্রেসের সাথে এগুলো লিঙ্ক করতে চাই, সেটাকে বলবো আমরা এক্সটার্নাল হাইপার লিঙ্ক। অর্থাৎ পৃথক পৃথক সার্ভারে অবস্থিত ওয়েব পেজের পেজগুলোকে লিঙ্ক করার জন্য যে ডোমেন নেমগুলো সেগুলো হলো এক্সটার্নাল হাইপার লিঙ্ক। তাহলে দেখো এখানে এতটুকু জায়গা কিন্তু আমি আগেই বলেছি এখানে দুটা ক্লাস নেওয়া যেত, আমি একটা ক্লাসে এগুলো আমি দেখিয়েছি। কারণ একটা হলো এই যে দেখো HTML head লিখে বডি কালার এই পর্যন্ত কিন্তু আমি আগে দেখিয়ে দিয়েছি। এই যে তোমার এই পর্যন্ত ক্লাসটা কিন্তু আমার ইমেজ ট্যাগের ব্যাপারে, এই যে ইমেজ আমার এই রেজাল্টটা পাওয়ার জন্য, আমার এতটুকু জায়গা আমি কাজটা করেছি। আমি হাইপারলিংক বোঝানোর জন্য আমি এই কাজটা বাড়তি করেছি। হাইপারলিংকের জন্য কি করতে হবে, এ লিখে AHREF, হাইপারলিংকের জন্য কি করতে হবে, AHREF, তারপর ওই ওয়েবসাইটের ফুল অ্যাড্রেসটাই এখানে আমি কপি করে নিয়ে আসবো। তাহলে দেখো আমি হাইপারলিংকের জন্য আমি কি করেছি, AHREF, যেমন HR colour yellow, এগুলো কোনো প্রয়োজন নাই, এগুলো আমি আমার কাজটাকে আমি বোঝানো, আমি দেখাবো এগুলো এটা আমার ব্যক্তিগত। কিন্তু তোমাকে পরীক্ষা যদি বলে হাইপারলিংক সংযোজন, তাহলে তুমি জাস্ট HTML title অথবা হেড ক্লোজ করে বডি অংশে গিয়ে তুমি জাস্ট এই কথাটা লিখবা। আর যদি ছবি সংযোজনের আমি যেমন বলেছি, জাস্ট তোমরা IMG source লিখে ওই অ্যাড্রেসটাই লিখবে শুধু, আর কোনো কিছু করার দরকার নাই। তাহলে যদি হাইপার রেফারেন্স শুধু বলে, তাহলে শুধু বডি অংশে এই যে বডি অংশ লিখবা, বডি অংশ লিখে শুধু AHREF লিখে তোমাকে যে অ্যাড্রেসটা দেওয়া হবে ওই অ্যাড্রেসটা ডবল কোটেশন মার্কের মধ্যে লিখে ক্লোজ করে দিবা। দিয়ে তুমি কোনটাতে টাচ করলে ওই লেখাটা পাইতে চাও, যেমন আমি লেখছি লাইক our Facebook page, এই লেখাটা লাইক our Facebook page, অর্থাৎ এখানে যদি আমি ক্লিক করি তাহলে ফেসবুকটা ওপেন হবে। তাহলে আমি এইটা আমি লিখলাম। আমি এখানে দুইটা রেফারেন্স দিয়েছি, আরেকটা রেফারেন্স আমি দিয়েছি দেখো এখানে, যা হোক এটা কোনো প্রয়োজন নাই, এইগুলোর কোনো প্রয়োজন নেই, জাস্ট HREF লিখে আমি ফেসবুকে যেতে চাই, ফেসবুকের অ্যাড্রেসটা দিয়ে ক্লোজ করে দিয়ে বডি এবং HTML close করে দেবো, তাহলে আমার রেফারেন্সের উত্তর হয়ে যাবে। এগুলো জাস্ট আমি বাড়তি আমার সৌন্দর্য দেখানোর জন্য আমি এটা করেছি। দেখো এখানে যে আমি কাজটা করলাম, এখানে আমি যে কাজটা করলাম, দেখো এই ছবিতে এটা এই কাজটার জন্য আমি প্রথমে ইমেজ ট্যাগ আমার কাজ শেষ। দ্বিতীয় অংশে দেখো, এখানে সরি, দ্বিতীয় অংশে লাইক our Facebook page এই কথাটা লেখা আছে। তারপর আসে দেখো টু সি welcome. এখন লাইক our Facebook page এই কথাটা কি, এই কথাটা দেখো এখানে আমি লিখেছি যে লাইক our Facebook page, এটাতে টাচ করলে ফেসবুক ওপেন হবে। লাইক our Facebook page, তাহলে আমি যদি এখানে টাচ করি তাহলে আমাকে ফেসবুকে আমাকে নিয়ে যাবে। আশা করি তোমরা এতক্ষণ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। তাহলে শুধু ফেসবুকের বেলায় হলেই আমরা শুধু এই কথাটা লিখবো, লাইক our Facebook page, এই অংশটাতে আমরা টাচ করলে, এই শব্দটাতে টাচ করলে আমাদের ফেসবুক ওপেন হবে। টু সি our welcome, এটাতে যদি টাচ করি তাহলে আমরা দেখো আমি এটা বাড়তি আরেকটা আমি লিঙ্ক এখানে আমি দিয়েছি শুধু টু সি our welcome এই অংশটা দেখানোর জন্য। তাহলে যদি পরীক্ষা আসে একটা, তাহলে আমরা এই একটাই শুধু আমরা উল্লেখ করবো, এইটা উল্লেখ করার কোনো প্রয়োজন পড়বে না। তাহলে মোটামুটি তোমরা দেখো এখানে একটা হলুদ লাইন দাগ টানার পরেই নিচে কিন্তু অনেক সময় এই লিঙ্কগুলো দেওয়া থাকে। আমি ওইরকমই একটা আমি চেষ্টা করেছি তোমাদের বোঝানোর জন্য। তাহলে আমাদের ইমেজ ট্যাগটা আমরা বুঝলাম। হাইপারলিঙ্কের বেলায় শুধু আমরা হাইপারলিঙ্কের লিঙ্কটি আমরা এখানে উল্লেখ করে বডি এবং HTML close করে দিলে আমাদের কাজটা হয়ে যাবে। আর ইমেজের বেলায় আমরা উল্লেখ করেছি। আশা করছি তোমরা মোটামুটি এতটুকু বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই আমি আলোচনা করলাম। পর ভবিষ্যতে অথবা নেক্সট ক্লাসে আমি কোনো অন্য একটা বিষয় নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। খোদা হাফেজ।